আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের এই সুন্দর করে পাইপিংটা দেখা শেখাচ্ছি, নিচে জামার নিচে যেটা ব্যবহার করে। শুরুতে আমি এখানে প্রায় 2-2.5 ইঞ্চি কাপড় নিয়েছি, এখানে 2.5 ইঞ্চি কাপড় নিয়েছি, যেটাকে জামার নিচে এভাবে সুন্দর করে সেট করে ডাবল ভাঁজে সেট করে দিব। মনোযোগ সহকারে দেখেন ভিডিও, তাহলে বুঝতে পারবেন। এভাবে করে সুন্দর করে বসিয়ে নেবেন। চিকন পাইপিংটা আসলে অনেক সুন্দর লাগে জামার মধ্যে, সুন্দর করে বসালেই ভালো লাগে। আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। এভাবে করে ধরে ধরে ফিনিশিং দিয়ে বসিয়ে নেবেন। সাইডগুলো একটু এক্সট্রা করে আমি রেখেছি, এভাবে করে ভিতরে দিব, দিয়ে তারপরে এভাবে হালকা করে পাইপিং দিয়ে, এখানে অবশ্যই ভিতরে যে কাপড়গুলো থাকে সে কাপড়গুলো সামনের দিকে নেবেন, তাহলে পাইপিংটা মোটা মোটা হবে, ভালো লাগবে দেখতে। এভাবে করে সুন্দর করে হাত দিয়ে ধরে ধরে সামনের দিকে নেবেন কাপড়গুলো, তাহলে ফিনিশিংটা ভালো আসে। এই পাইপিংটা অনেকেই পছন্দ করে, আসলে আমার কাছেও খুব ভালো লাগে পাইপিংটা। আসলে দেখেন খুব সুন্দর লাগে জামার মধ্যে যদি সেট করতে পারেন, জামা হাতা, জামার সাইডে। আমি নেক্সট ভিডিওতে আপনাদের জামার সাইডে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। এভাবে করে বসিয়ে নেবেন, তারপর সাইডে আর একটা একটু স্পেস দিয়ে সাইডে একটা করে সেলাই দিবেন। ওটা আসলে ভিডিও অফ ক্যামেরায় ছিল, বুঝতে পারি। এই যে ঠিক এভাবে করে বসিয়ে নেবেন। দেখেন তৈরি হয়ে গেল জামার পাইপিং, কত সুন্দর একটা পাইপিং। আজকের মতো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।